তো নমস্কার বন্ধুরা, তো আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে আসি। তো আজকের ভিডিওটা যারা যারা সেলাই শিখবে নতুনদের জন্য কিন্তু বিশেষ করে যারা যারা নতুন সেলাই শিখবে, যারা যারা নতুন সেলাই শুরু করেছো তাদেরকে হচ্ছে আমি হচ্ছে বলতে চাই যে সবার প্রথমে সেলাই শেখার আগে কিন্তু আমাদেরকে এ কটা জিনিস দরকার পড়বে। তো এগুলো জিনিস কিন্তু আমাদেরকে আগে থেকেই কিন্তু রেডি করে রাখতে হবে, ঠিক আছে। এগুলো জিনিস যদি না থাকে তাহলে কিন্তু আমরা সেলাই করতে পারবো না। তো আমি বলি যে মেয়েরা হচ্ছে অন্যের উপর নির্ভর না করে নিজেই যদি হচ্ছে কিছু একটা শিখে নিজে একটা কিছু করে যদি ইনকাম করে তাহলে কিন্তু বেশি ভালো হয়। কারণ হচ্ছে সবসময় হচ্ছে বরের টাকা দিয়ে চলা বা হচ্ছে বাবা মার টাকা দিয়ে চলা সেটা হচ্ছে কীরকম হয়ে যায় না। তো নিজের পকেট খরচা করার জন্য কিন্তু কিছু কিছু কাজ আছে, যেরকম হচ্ছে সেলাইটা কিন্তু মেয়েদের কমন বিষয়, ঠিক আছে। সেলাই কাজটা জানলে কিন্তু পকেটে কিছু টাকা হলেও আসে, খুব বেশি আসে না, কিছু টাকা হলেও কিন্তু আসে, ঠিক আছে। তাই আমি আজকে দেখাবো যে সবার ফার্স্ট কি কি জিনিস লাগে সেলাই শিখতে গেলে। তো একটা খাতা লাগবে, তারপরে হচ্ছে একটা খাতা লেখার জন্য একটা পেন লাগবে, তারপর হচ্ছে ইঞ্চি ফিতা লাগবে, তারপরে একটা কেচি লাগবে, তারপরে একটা হচ্ছে স্কেল লাগবে, তারপরে হচ্ছে একটা হচ্ছে পেপার লাগবে। তো হচ্ছে কেচি দিয়ে আছে সেটা কিন্তু হচ্ছে দু রকমের লাগে, একটা পেপার কাটার জন্য, একটা কিন্তু কাপড় কাটার জন্য। যেহেতু আমি কাপড় কাটার বিষয়টা এখন বলবো না, যেহেতু ফার্স্ট, তার জন্য কিন্তু ছোটো কেচিটা থাকলেই হবে পেপার কাটার জন্য শুধু, ঠিক আছে। তারপর কিন্তু সুই লাগবে, ঠিক আছে। সুই হচ্ছে দিয়ে কিন্তু আমরা হচ্ছে সেলাই যাতে হচ্ছে করতে পারি তার জন্য। তো সুইয়ের সাথে কিন্তু আমাদেরকে আরেকটা জিনিস লাগবে, সেটা হচ্ছে সুতো। তো এই যে সুই, সুতো, তারপরে স্কেল, পেপার, খাতা, তারপরে আরেকটা জিনিস হচ্ছে এই যে চক। আমার চকটা কিন্তু ভেঙে গেছে, তার জন্য ছোটোই দেখাচ্ছি। আমার চকটা হচ্ছে একটা চাপ পড়ছে, তো আমার হাতটা পড়ার পর কিন্তু চকটা টুকরো টুকরো হয়ে গেছে। তো এগুলো জিনিসই কিন্তু লাগবে ফার্স্ট হচ্ছে সেলাই শেখার জন্য। যারা যারা নতুন তাদেরকে এইসব জিনিসগুলোই লাগবে। তো সেলাই শিখতে গেলে কিন্তু আরও অনেক জিনিস লাগে, ঠিক আছে। তো আপনারা তো নতুন, তার জন্য এগুলাই লাগবে। তো আরও হচ্ছে আমার কাছে অনেক জিনিস আছে, যেহেতু আমার হাতের কাছে যেগুলো আছে সেগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে সুতো কাটা, ঠিক আছে, সুতো কাটতে হয়। তারপরে হচ্ছে এটা হচ্ছে রাবার বেল্ট। তারপর কাপড় যাতে হচ্ছে না নড়াচড়া করে তার জন্য হচ্ছে এগুলো পিনগুলো মারি দিতে হয়। তারপর লাগে হুক, তারপর লাগে হচ্ছে এটা হচ্ছে সেলাই হচ্ছে যদি হচ্ছে ভুল হয়ে যায় তাহলে কিন্তু সেলাই কাটা যায়, ঠিক আছে। সেলাই খোলার একটা যন্ত্র, ঠিক আছে। তো এটা হচ্ছে ছোট ছোট চিপকা মারা হুকগুলো। তারপরে এগুলো আবার হচ্ছে বাদামগুলো, ঠিক আছে। কে কী বলে জানি না, আমরা এটাকে বাটাম বলি। তারপরে হচ্ছে এই যে এটা হচ্ছে সুতো হচ্ছে ভরাতে হয় সেই সুইয়ের মধ্যে। তো আরও হচ্ছে এই যে এসব আছে স্কেল, এল স্কেল, লম্বা স্কেল, কাটিং করা স্কেল, আদার্স অনেক জিনিস থাকে, ঠিক আছে। তো এগুলা হচ্ছে কিন্তু যারা হচ্ছে অনেক বড় হয়ে গেছে সেলাই করে করে, ঠিক আছে, অনেক বড় বড় কাপড় কাটতে পারে, কামিজ, জামা, ফ্রক সব কিছু কাটতে পারে, তাদেরকে কিন্তু ওসব জিনিসগুলো দরকার পড়বে। তো যারা নতুন তাদের জন্য কিন্তু এসব জিনিসগুলোই দরকার পড়বে, ঠিক আছে। এখন আপনারা বলতে পারেন যে খাতাটা হচ্ছে আমি নিয়ে কী করব, ঠিক আছে।
তো খাতায় হচ্ছে লিখতে হয় কিন্তু সবার ফার্স্ট, যেহেতু আমরা হচ্ছে শিখতেছি একটা হচ্ছে সেলাই, তো সেলাই করতে গেলে কিন্তু আমাদেরকে খাতাটা দরকার পড়ে। তো খাতা দরকার পড়ে কারণ হচ্ছে আমরা ইঞ্চি ফিতা দিয়ে তো মাপ করি, তো মাপটা তো আমাদেরকে খাতায় লিখতে হবে। লেখার পর কিন্তু তারপর কিন্তু আমাদেরকে হচ্ছে অঙ্কগুলো করে কিন্তু ড্রয়িং করতে হবে। ড্রয়িংগুলো করে কিন্তু আমাদেরকে পেপারে কাটিং করতে হবে। পেপারে কাটিং করে যখন আমরা শিখে যাব তখন কিন্তু আমাদেরকে কাপড়ে কাটিং করতে হবে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু অঙ্ক করতে হবে। অঙ্কগুলো করবো যে কোথায় করবো তার জন্য কিন্তু খাতা আর পেন হচ্ছে আমাদেরকে দরকার পড়বে। তো এরকম হচ্ছে ড্রয়িং, অঙ্ক এগুলো ভিডিও যদি আপনারা চান তাহলে আমার চ্যানেলে গিয়ে কিন্তু অবশ্যই দেখে নেবেন, কারণ এরকম হচ্ছে ড্রয়িং তারপর অঙ্ক এই ধরনের ভিডিও কিন্তু এর আগে আমি পোস্ট করে দিয়েছি। তো যাদের দরকার তারা কিন্তু আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখে নেবেন, ঠিক আছে। তো এইভাবে কিন্তু সব রকমের কিন্তু হচ্ছে ড্রয়িং অঙ্ক কিন্তু আমাদেরকে খাতায় লিখতে হয় আগে, কারণ হচ্ছে আমি যে হচ্ছে সে ভিডিওগুলো ছাড়ি, আমি যে ভিডিওগুলো বোঝাই সেগুলো কিন্তু খাতাতে করে বোঝাই। তো আপনাদেরকে কিন্তু খাতাতে লিখতে হবে, না লিখলে কিন্তু ভুলে যাবে। তো হচ্ছে ভুলে যাতে না যাও তার জন্যই কিন্তু খাতাটা হচ্ছে আমাদেরকে ব্যবহার করতে হবে। আর খাতায় যেভাবে ড্রয়িং করেছি সেভাবেই কিন্তু আমাদেরকে পেপারে কাটিং করতে হবে, সেটা কিন্তু বোঝানোর জন্য, ঠিক আছে। পেপারে কাটিং করার উদ্দেশ্য হচ্ছে যাতে হচ্ছে আমরা হচ্ছে কাপড়ে কাটিং করি, তারপর হচ্ছে কাপড়ে কাটিং করার পর হচ্ছে ভুল হয়ে গেল তো কাপড় নষ্ট হয়ে যাবে না, কাপড়টা যেহেতু কিনে আনতে হয় আমাদেরকে, তো তার জন্য কিন্তু পেপারে আগে কাটিং করে জেনে নিতে হয় কীভাবে কাটিংটা করতে হয়, তারপর কিন্তু আমাদেরকে হচ্ছে কাপড়ে কাটিং করতে হয়, ঠিক আছে। তার জন্য কিন্তু স্কেল, পেপার, ইঞ্চি টেপ, খাতা, কেচি এগুলো কিন্তু দরকার পড়ে, ঠিক আছে। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওগুলোকে লাইক করবে, আর হচ্ছে আমার চ্যানেলে যারা নতুন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবে, যাতে নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের কাছে খুবই তাড়াতাড়ি পৌঁছে যায়। যারা অলরেডি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলটির পাশে থাকবেন। টাটা।